সোনার খাঁচায় বন্দী হতে চায়নি কখনো, শিকল বেঁধে দাঁড়ে বসতেও চায়নি মন। তবুও সোনার খাঁচায় নারীর নিশ্চিন্ত আশ্রয় বলেছিলে যখন, গভীর যন্ত্রণায় মেনেছিল মন। পতিব্রতা রমণী কোনো তর্ক করেনি। ফুলদানির বাসি গোলাপ হতে চায়নি কখনো, তবুও ঘরের কোণে রাখা দামি ফুলদানি ওটাই ছিল নিশ্চিন্ত আশ্রয় পতিব্রতা রমণীর। বাগানে আগাছা জন্মায়, ঝড় আসে যখন তখন, তুমি থাকো ফুলদানির ভেতর নিরাপদে বলেছিলে যখন, বিনা বাক্যবায় মেনে নিয়েছিল মন ভীষণ অপমানে তখন। প্রজাপতির ডানা ভেঙে যায়, তুমি প্রজাপতি হইও না, প্রজাপতি হতে দাওনি তাকে। খোলা আকাশে ডানা মেলতে দাওনি, বাগানের স্বাধীনতা বিসর্জন দিতে বাধ্য করলে। কিন্তু নারী যে রক্ত মাংসের মানুষ তুমি বোঝনি। হায় রে পুরুষ, বোঝনি তার বুকেতেও মন আছে, বোঝনি শক্ত ডানায় জোর আছে, জনজোয়ারে ভাষার অধিকার আছে, উন্মুক্ত প্রান্তরে দাঁড়িয়ে চিৎকার করে মনের কথা বলার অধিকার তারও আছে। আমি নারী, আমি সর্বংসহা, আমার ইচ্ছায় পৃথিবীর চলন, আমার সুরেই জগতের জাগরণ, আমার অশ্রুতে অভিমান আমরণ। আমি নারী, আমি আমার মতন, আমি বেপরোয়া বাধাহীন নদীর ধারা, আমার ইচ্ছায় সভ্যতার মরণ বাচন। আমি চাইলে কখনো বন্যা, কখনো দহন, আমাকে বাঁধবে তুমি, আমাকে রাখবে সোনার খাঁচায়। মিথ্যে পৌরুষের দম্ভ পুরুষ, মিথ্যে তব আস্ফালন।